বাংলাদেশের কৃষিপণ্য যাচ্ছে একশো চুয়াল্লিশ দেশে। মাত্র চার বছরে বাংলাদেশ থেকে কৃষিপণ্য রপ্তানি আয় প্রায় দ্বিগুণ হয়েছে। আগামী দুই থেকে তিন বছরে সেটা ছয়গুণ হওয়ার সম্ভাবনা দেখছেন এই খাতের ব্যবসায়ী ও কৃষি অর্থনীতিবিদরা। তারা বলছেন, এই বিশাল সম্ভাবনার পথের কাঁটা অশুল্ক বাধা, সেটা দূর করা গেলে রপ্তানি আয়ে শীর্ষে থাকা তৈরি পোশাক খাতের পরেই জায়গা করে নিতে পারবে কৃষিজাত পণ্য। এমন আরও কিছু সমস্যা তুলে ধরে সেগুলো দূর করার পাশাপাশি আসিয়ানভুক্ত দেশগুলোতে রপ্তানি বাড়াতে মুক্ত বাণিজ্য চুক্তির বিষয়ে গুরুত্ব দিচ্ছেন কৃষি অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, ইউরোপ, আমেরিকা ও আফ্রিকার বিভিন্ন দেশসহ একশো চুয়াল্লিশটি দেশে বাংলাদেশি কৃষিজাত পণ্য রপ্তানি হচ্ছে। একসময় দেশীয় পণ্যে প্রবাসীদের রসনা তৃপ্তির জন্য মুড়ি, চানাচুর ও বিস্কুটের মতো পণ্য রপ্তানি শুরু হয়। এখন এই তালিকায় যোগ হয়েছে জ্যাম, জেলি, সস, নানারকম মশলা, জুস, সরিষার তেল, আচার, সুগন্ধি চাল সহ আরও কয়েকটি পণ্য। যেসব দেশে এগুলো রপ্তানি হচ্ছে সেখানকার মানুষের মধ্যেও জনপ্রিয় হয়ে উঠছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির তথ্য বলছে, ষোলো সতেরো অর্থ বছরে বাংলাদেশ থেকে কৃষিপণ্য রপ্তানি হতো মাত্র পঞ্চান্ন কোটি ডলার। বিশ একুশ অর্থ বছর কৃষিপণ্য রপ্তানি থেকে একশো তিন কোটি ডলার আয় এসেছে, প্রবৃদ্ধি হয়েছে উনিশ শতাংশের বেশি। চলতি অর্থ বছরের প্রথম দুই মাস জুলাই ও আগস্টে কৃষিজাত প্রক্রিয়াজাত পণ্য রপ্তানি থেকে আয় হয়েছে প্রায় একুশ কোটি ডলার বা এক হাজার সাতশো পঁচাশি কোটি টাকা। এই সময় প্রবৃদ্ধি হয়েছে ষোলো শতাংশের বেশি। গত অর্থ বছরের একই সময়ে আয় হয় সতেরো কোটি বিরাশি লাখ ডলার। বাংলাদেশ কৃষিপণ্য প্রক্রিয়াজাতকারী সংগঠন বা বাপা সহসভাপতি বলছেন, প্রতিবেশী দেশগুলোতে অশুল্ক বাধা দূর করা গেলে এবং প্রয়োজনীয় নীতি সহায়তা পেলে আগামী দুই তিন বছরের মধ্যে তিনশো কোটি ডলার বা পঁচিশ হাজার কোটি টাকার বেশি রপ্তানি আয় করা সম্ভব। আন্তর্জাতিক বাজারে আরও বাড়াতে ব্র্যান্ড এবং গুণগত মান উন্নয়নে জোর দিতে পারে বাংলাদেশ। এক্ষেত্রে বিদেশে বাংলাদেশের দূতাবাসগুলো রাখতে পারে কার্যকর ভূমিকা। খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, সঠিকভাবে সংরক্ষণ ও প্রক্রিয়াজাত না করার কারণে কৃষকের উৎপাদিত বিভিন্ন ফসলের ত্রিশ শতাংশ নষ্ট হয়ে যাচ্ছে। যদি সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে প্রক্রিয়াজাত করা যায় এবং বিদেশে পাঠানো যায়, তবে দেশে কর্মসংস্থান সৃষ্টি হবে, বৈদেশিক মুদ্রা আসবে, এগিয়ে যাবে দেশের অর্থনীতি। তারা বলছেন, কয়েকটি দেশের সঙ্গে পণ্য রপ্তানিতে কিছু প্রতিবন্ধকতা রয়েছে। এক্ষেত্রে সরকার ও ব্যবসায়ীরা সম্মিলিত উদ্যোগ নিলে রপ্তানি পথ আরও প্রশস্ত হবে। বন্দরে পণ্য পাঠানো সহজ করা, দেশে বিশ্বমানের ল্যাবরেটরি স্থাপন ও রপ্তানিতে শুল্ক অশুল্ক বাধাকে গুরুত্ব দিতে হবে। তৈরি পোশাক শিল্পের পর সবচেয়ে সম্ভাবনাময় রপ্তানি খাত হিসেবে কৃষি প্রক্রিয়াজাত খাদ্যপণ্য খাতটি উঠে এসেছে বলে মনে করছেন তারা। বাংলাদেশ কৃষি অর্থনীতিবিদ সমিতির মহাসচিব বলছেন, দেশে কৃষিজাত পণ্য কিছুটা দেশের কৃষিজাত পণ্য রপ্তানি কিছুটা বাড়লেও এর পরিবহন ব্যবস্থার ঘাটতির ফলে এর বিপুল সম্ভাবনা কাজে লাগানো যাচ্ছে না। পচনশীল পণ্য হিসেবে এ খাতে বিশেষায়িত পরিবহন ব্যবস্থা, বিশ্বমানের কৃষিপণ্য উৎপাদনে ফাইটোস্যানিটারি সনদ, গুড এগ্রিকালচার প্র্যাকটিস বা গ্যাপ নিশ্চিত করে পণ্য তৈরি করতে হবে। পণ্যের গুণগত মান ঠিক রাখতে রপ্তানিকারক থেকে কৃষক পর্যন্ত নিবিড় যোগাযোগ বাড়ানো এবং মূল্য সংযোজন নিশ্চিত ও সহজ করতে দেশে বিশ্বমানের কৃষিজাত পণ্যের শিল্প গড়ে তুলতে আন্তর্জাতিক মান সনদের দেশীয় সংস্থা বাংলাদেশ অ্যাক্রিডিটেশন বোর্ডকে কাগজে বাঘ হয়ে থাকলে চলবে না। দেশে কৃষিজাত পণ্যের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান প্রাণ আরএফএল গ্রুপের চেয়ারম্যান জানায়, দেশে কৃষিজাত পণ্যের সম্ভাবনার তুলনায় রপ্তানি খুব কম, তারপরও বাড়ছে। এটাকে আরও এগিয়ে নিতে গেলে আসিয়ানভুক্ত দেশগুলো আমাদের মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ করতে হবে। বিশ্বে খাদ্যজাত পণ্যের বড় বাজার রয়েছে, যার পরিমাণ সাত ট্রিলিয়ন ডলারের বেশি। সেখানে বাংলাদেশের অংশ মাত্র একশো কোটি ডলার। আগামীতে আরও দ্রুত এই বাজার বাড়বে জানিয়ে আহসান খান চৌধুরী বলছেন, এজন্য পুঁজি সহায়ক বিনিয়োগ নিয়ে ব্যাংকিং খাতকে এগিয়ে আসতে হবে। দুই হাজার ছাব্বিশ সালের পর বাংলাদেশ উন্নয়নশীল দেশের কাতারে যুক্ত হলে শুল্কমুক্ত ও কোটামুক্ত সুবিধা হারানোর সম্ভাবনা রয়েছে। এই সংকট মোকাবেলায় এখনই আমাদের প্রস্তুতি নিতে হবে। ইপিবির তথ্য অনুসারে চারশো উনআশিটি প্রতিষ্ঠান একশো চুয়াল্লিশ দেশে প্রক্রিয়াজাত কৃষিপণ্য রপ্তানি করছে। প্রাণ আরএফএল গ্রুপ ছাড়াও স্কয়ার, বিডি ফুডের মতো আরও অনেক প্রতিষ্ঠানের রপ্তানি বাজারও বেশ বড়। এ প্রসঙ্গে প্রাণ আরএফএল গ্রুপের চেয়ারম্যান জানায়, গত অর্থ বছরে তাদের রপ্তানি পরিমাণ প্রায় চৌত্রিশ কোটি ডলার। বাপার তথ্য অনুসারে কৃষি প্রক্রিয়াজাত পণ্যের অভ্যন্তরীণ বার্ষিক বাজার পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি। কাজ করছেন প্রায় বিশ লাখ মানুষ। দুই হাজার সালের দিকে শুরু থেকে এই খাতে পণ্য রপ্তানি শুরু হয়। সরকারের দশ বছরের কর অবকাশ সুবিধা, বিশ শতাংশ নগদ প্রণোদনার ফলে প্রতিযোগী দেশ ভারত, এশিয়া ও আফ্রিকার দেশগুলোর পাশাপাশি দ্রুত বাড়ছে দেশের রপ্তানি বাজারও।